জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
সবাই জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী।
জয় গোপী জন বল্লভ,
রাধে রাধে।
জয় গিরিবর
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই হাতে তালি সেবা করে আনন্দ করে।
জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী।
জয়
রাধে রাধে।
জয় গিরিবর
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব,
রাধে রাধে।
জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যমুনা তীর বনচারী। রাধে রাধে।
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব
নিতাই গৌর হরিবল।
কুঞ্জ বিহারী যশোদানন্দন বোঝ জন
সবাই একসঙ্গে হাতে তালি সেবা করে, হ্যাঁ রাধে রাধে সবাই। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন
যশোদানন্দন বোঝ জন রঞ্জন
যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী
নিতাই গৌর হরিবল। যমুনা তীর বনচারী
যমুনা তীর বনচারী
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় নিতাই। অনেক বাবা মায়েরা মনে করছেন কি যে আমি মনে হয় সবাইকে দেখতে পাচ্ছি না, তা আমি কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি মা। ওই যে মনে মনে চিন্তা করেছেন ফাঁকি দিয়ে বাড়ি চলে যাবেন, আমাকে ফাঁকি দিন ভালো, কিন্তু এমন একজন দাঁড়িয়ে আছেন যার চোখ কখনো কেউ ফাঁকি দিতে পারে না। কে কে সে বলতে পারেন? জগতে সবার চোখকে ফাঁকি দেয়া গেলেও এমন একজন দাঁড়িয়ে আছেন তার চোখকে আপনারা কেউ ফাঁকি দিতে পারবেন না। কে সে? সে আর কেউ নয়, সে আমার রাধা মদন গোপাল ভগবান। ভগবান যদি অন্তরের কথা জানতে পারেন তবে আপনি কি করছেন সেটা ভগবান ভালো করে জানেন। আমা সবাইকে বলছে যে একটু হাতে তালি সেবা করো, হাত দুটোকে একটু উপরে করে ভগবানকে নাম স্মরণ করো। অনেকের বড় কষ্ট হয়ে যাচ্ছে, কেন? আরে শীতের মধ্যে এই চাদরের মধ্যে থেকে হাত ওঠাতে ভালো লাগে কিন্তু চাদরটাকে ফেলে দেন। কেন জানেন? আজকে যে আরাম, যে সুখ ভোগ করছেন, এই সুখটা হয়তো আপনার জীবনে বড় অসুখ রূপ ধারণ করতে পারে।
আজকে ভগবানের এই রাধা মাধব কীর্তন আমরা সবাই উপস্থিত আছি। আপনি আগামীকাল এমন ভক্তের বাজারে আসতে পারবেন এমন গ্যারান্টি দিতে পারবেন না। পারবেন? কারা কারা পারবেন বলেন তো একটু দেখি।
No guarantee.
তাহলে যখন কেউ গ্যারান্টি দিতে পারবেন না, যখন সবাইকে বলি একটু হাতে তালি সেবা করেন, তখন একটু কৃপণতা করেন কেন বাবা? ছোট
হাতে তালি দিলে হাতের রেখা ভালো থাকে।
জানেন,
সবাই একটু বলেন।
আমাদের শাস্ত্র বলেছে, এই যে আপনার যদি হস্তরেখায় কোনো বিপদ থাকে, কোনো অশুভ থাকে না, আপনারা কি করেন? কোন জ্যোতিষীর কাছে যান, তান্ত্রিকের কাছে যান, বাবাজি দেখুন তো আমার হস্তরেখায় কি আছে। হ্যাঁ, তোমার সামনে বড় একটা বিপদ আছে, পাঁচ হাজার টাকা দামের একটা পাথর পড়তে হবে। টাকা বাড়িতে থাকুক আর না থাকুক, জমি বিক্রি করেও বিপদ খণ্ডনের জন্য আপনি কিন্তু তার কাছে ছুটে যাবেন, আমাকে শীঘ্র করে আংটি দিন। বিনে পয়সায় বিনে অর্থে আপনার জীবন থেকে বিপদ দূর হতে পারে, এটা আপনারা জানেন না মনে হয়। বাবাজি জানলে কি আর তোমাকে আনতাম নাকি? যদি আপনারা কৃপা করে এনেছেন তাই বলছি। এই যে ভগবানের নাম কীর্তন করার সময় হাতে তালি দিতে বলা হয় কেন? মহাপ্রভু বলেছেন স্বয়ং, যদি কোনো ভক্ত এই জগতের বুকে আসার পরে এই হস্ত দুটি দিয়ে যদি কেউ গোবিন্দের সেবার কাজে ব্যথাও পায়, গোবিন্দের সেবার কাছ থেকে যদি বাদও পড়ে যায়, সে যদি প্রতিদিন অন্তত পক্ষে কিছুটা সময় করতালি দিয়ে ওই মধুমাখা কৃষ্ণ নামের কীর্তন করতে পারে, মহাপ্রভু বললেন নামের গুণে হাতে তালি দিয়ে কীর্তন করার ফলে তার ভবের বিপদ দূর হয়ে যায়। নিতাই গৌর হরিবল। তাই আসুন আমরা সবাই হাতে তালি দিয়ে কীর্তন করব। রাধে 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 বল, সবাই বলুন ধ্বনি। রাধে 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 বল, রাধে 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 বল। দুটি বাহু তুলে রাধে বল। সবাই তুলুন। হ্যাঁ, শ্রী বৃন্দাবন ধাম কি, শ্রী বৃন্দাবন ধাম কি, শ্রী বৃন্দাবন ধাম কি, শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি। রাধে রাধে রাধে।
বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে বল।
রাধে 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 বল,
আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে রাধারানী নামে। হ্যাঁ, রাধা নামে আনন্দ হয়। রাধে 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 বল,
রাধে রাধে রাধে
জয় রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি, শ্রী বৃন্দাবন ধাম কি, ভক্তবৃন্দ কি, সাধু গুরু বৈষ্ণব মহাজন কি। রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে রাধে
হ্যাঁ, এই পাশ থেকে সবাই আনন্দ করবো আমরা। হাতে তালি জয় রাধা, সবাই হাত বের করেন। হ্যাঁ, আনন্দ।
রাধা মাধব জয় রাধা মাধব,
জয় গিরিধারী জয়
বংশ
জয় পতিত পাবন আমার গৌর হরি, পতিত পাবন আমার গৌর হরি।
পতিত পাবন গৌর হরি, পতিত পাবন আমার গৌর হরি।
বাহু তুলে, বাহু তুলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল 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 হরি বল।